আসসালামু আলাইকুম, রেসিপিস বাই তাসনিমে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই বেশি সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আপনার মধ্যে আরও একটি নতুন রেসিপি, তা হচ্ছে কোরিয়ান স্পাইসি একটি নাস্তা নিয়ে এসেছি। তার জন্য প্রথমে আমি দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো ম্যাশ করে নিচ্ছি। এগুলো অনেকটা আলু ভর্তার মতো করে নিতে হবে। তারপরে ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপরে গোলমরিচের গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো। এগুলো সব কিছু খুব ভালোভাবে মিক্স করে আলুর সাথে মিক্স করে নেব, মানে আলু ভর্তার সাথে মিক্স করে নেব। এগুলো খুব ভালোভাবে মিক্স করতে হবে, যত ভালোভাবে মিক্স করবেন তত বেশি টেস্টি হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এমনভাবে দিতে হবে যেন এই ডোটা একদম যে আপনি রুটি বানান সেরকম একটা ডোয়ে পরিণত হয়। তত বেশি শক্ত না, আবার অত বেশি সফটও না। আপনি আমার যেই ডোটা দেখছেন সেটা দেখে বুঝতে পেরেছেন যে ডোটা কেমন হবে। তারপরে আমি ডো থেকে কিছুটা আলু ভর্তা নিয়ে হাতের সাহায্যে গোল করে রাউন্ড শেপ করে নিলাম। তারপরে একটা বোতলের মুখ দিয়ে এই তো হালকাভাবে চাপ দিয়ে তারপরে উঠিয়ে নিলাম। অবশ্যই বোতলের মুখে আমি তেল লাগিয়ে নিয়েছিলাম। দেখুন কতটা একদমই ইজি এভাবে বানালে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর কোরিয়ান নাস্তাগুলো খেতে যে কতটা বেশি সুস্বাদু হয় আর স্পাইসি হয় সেটা তো আপনারা জানেন। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন আমি সেই বানানো সেই নাস্তাগুলো আমি পানিতে যখন বলক চলে আসে সে মুহূর্তে আমি দিয়ে এগুলো সিদ্ধ করে নিচ্ছি। যদি সেই ডোটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে, খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে না। যখন দেখবেন যে এগুলো পানি থেকে ওপরের দিকে ভেসে উঠেছে তাহলে বুঝে নিতে হবে যে হ্যাঁ, এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন সেগুলো আমি উঠিয়ে নিলাম। তারপরে সেই কড়াই আমি দিয়ে দিচ্ছি রসুন এবং আদার কুচি। এগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। আপনারা তো জানেন কোরিয়ান নাস্তাগুলো অবশ্যই স্পাইসি হয়, তার জন্য আপনারা যে পরিমাণে ঝাল খেতে চান সেই পরিমাণে ঝাল কিন্তু দিবেন অবশ্যই। এগুলো খুব ভালো মতো ভাজার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা বাড়িতে যত রকমের সস আছে অবশ্যই দিয়ে দিবেন, খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। তারপর আমি দিয়ে দিচ্ছি সয়া সস। আমার বাসায় শুধু এই দুই রকমের সস ছিল, তার জন্য এই দুই রকমের সস দিয়ে আমি এই রাস্তাটা করে নিচ্ছি। তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা সেই নুডলসের মতো, নুডলস না এগুলো কি বলবো আমি জানি না, কিন্তু এই নাস্তাগুলো আমি দিয়ে দিলাম। তারপরে খুব ভালো মতো এগুলো ফ্রাই করে নিলাম। যখন দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে এসেছে এবং তেলগুলো ভাসা ভাসা হয়ে গেছে, সেই পর্যায়ে আপনারা এর মধ্যে দিয়ে দিতে পারেন তিল। আমি আমার বাসায় এই তিলটা ছিল তাই তিলটা দিয়ে দিয়েছি। তারপরে আমি সার্ভ করছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল। অনেকেই বলে যে এটা খেতে খুব একটা ভালো হয় না, কিন্তু না, আমার কাছে বেশ দারুণ লেগেছে। আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজ ফলো করতে একদম ভুলবেন না।